বর্তমানে প্রতিটি স্মার্টফোনে এই সেটিংসটি চালু থাকে কিংবা চালু হয়ে যায় automatically. So do not cover the earphone area এই লেখাটি আসে। আপনি যখন স্ক্রিন লক খুলতে যাবেন এই লেখাটি বারবার আসবে। আপনার ফোনের পাওয়ার বন্ধ করবেন এবং চালু করবেন কিংবা স্ক্রিন লক খোলার জন্য চেষ্টা করবেন, দেখবেন যে আপনার ফোনে লক খোলাই যাবে না। সো সেক্ষেত্রে লকটি খোলা যাবে ম্যানুয়ালিভাবে। আপনার ফোনের ভলিউম বাটন চাপ ধরে থাকবেন কিছুক্ষণের জন্য, তাহলে লক খোলা যাবে। তো আসলে এই সেটিংসটি তখনই চালু থাকে যখন আপনাদের ফোনের সেন্সর, অর্থাৎ ক্যামেরার পাশে যে সেন্সরটা থাকে, এই সেন্সর সমস্যা থাকে, তখনই সমস্যাটি হয়। সো এটা বন্ধ করতে হলে আপনাদের ফোনের সেটিংসে যাবেন, যাওয়ার পরে আপনি একটু খোঁজাখুঁজি করবেন pocket mode. সো আমি যে কাজটি করব যে এখান থেকে সার্চ সেটিংসে ক্লিক করব, করার পরে এই সেটিংসটি এখান থেকেই আমি সার্চ করব POC, এটা লিখবেন। লেখার পরই দেখবেন যে পকেট POCKET mode, এই যে পকেট, এটা লেখার পরেই দেখবেন যে pocket mode আপনাদের এখানে মানে শো করবে ঠিক নিচে। সো এখান থেকে পকেট মোডে ক্লিক করবেন। তো এখান থেকে যে কাজটি করবেন যে আপনি একটু নিচে আসবেন, দেখবেন এই সেটিংসটি আছে, এটা অফ করে দেবেন। এই যে pocket mode, এই পকেট মোডটা আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে বন্ধ করে দেবেন। আর এটা আমি আবার বলি, এটা তখনই হবে যখন আপনাদের ফোনের সেন্সরের ময়লা পড়বে কিংবা ধুলে বালি পড়বে, এই সমস্যাটি তখনই হয়। সো এবার আমি কি করব, পাওয়ার বাটন অফ করবো এবং চালু করব, তখন এই সেটিংস কিন্তু আর আসতেছে না। এভাবে কিন্তু এই সমস্যাটি সলভ করতে পারেন। সো আপনি প্রথম যে কাজটি করবেন, আপনাদের ক্যামেরা আশেপাশে যদি ধুলো ময়লা থাকে এটা পরিষ্কার করবেন। যদি কাজ না হয় তাহলে এই সেটিংসটি বন্ধ করতে হলে সেটিংস থেকে pocket mode লিখে সার্চ করবেন, দেন এটা অফ করবেন।